অপু বিশ্বাস, আপনি শুধু দেখে যান, সামনে আরও মজা আছে। আপনি শুধু শুনে যান, সামনে আরও মজা আছে। একটু ওয়েট করুন, সামনে আরও মজা আছে। অপু বিশ্বাস, আপনি শুধু দেখে যান, সামনে আরও মজা আছে। শুধু শুনবেন, ক্যামেরার পেছনে হাত তালি দেবেন। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো কে কে কুল খাবে? আমি এতক্ষণ বসে বসে কুল খাচ্ছিলাম। তো কে কে কুল খেতে চাও চলে আসো ঝটপট করে। সিজন ফল, ওফ টক মিষ্টি কুল, সেই টেস্ট। অনেক খেয়েছি, অনেক। হুম, হেভি খাচ্ছে, হেভি খাচ্ছে। একটু কুল খেয়ে নি, তাহলে ভিডিওটা করতে জুত হবে। তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস শেষ অব্দি রাক্ষসী রাক্ষসী রানী কটকটির কাছে হেরেই গেল, তাই না? হ্যাঁ, সেটাই তো দেখলাম, রাক্ষসী রানী কটকটির কাছে হেরে গেল। কারণ কিছু রাক্ষসী রানী কটকটির ভক্তরা বলছে, আগামীকাল দেখলাম শাকিব খানের একটা ভিডিও, সেই এয়ারপোর্টের একটা ভিডিও। তো সেই ভিডিওটা দেখিয়ে রাক্ষসী রানী কটকটির ভক্তরা বলতেছে যে শাকিব খান নাকি তার প্রাণের প্রাণ, মনের মন, জানের জান, ধনের ধনের ধন এর জান, প্রাণ, মন, ধন রাক্ষসী রানী কটকটিকে দেখার জন্য বিদেশ থেকে শুটিং ফেলে চলে এসেছে। মানে কত ভালোবাসা থাকলে এরকমটা হয় যে সিনেমা শুটিং ফেলে একমাত্র এই রাক্ষসী রানী কটকটিকে দেখার জন্য ছুটে এসেছে। মানে কতটা ভালোবাসে তাহলে চিন্তা করুন। এতটা ভালোবাসা মানে অপু বিশ্বাসও দিতে পারিনি যতটা ভালোবাসা আমাদের এই রাক্ষসী রানী কটকটি দিয়েছে। হ্যাঁ, কারণ পরশুদিনের ড্রেস আপ আর লুকেই তো সেটাই মনে হলো ভাই, রাক্ষসী রানী কটকটিকেও ফেল করে গেছে যা লুক দিয়েছে। মানে পুরো ডাইনিদের মতো লাগছে, ডাইনিদের। মানে বুবলি তো মানে সমালোচনার মধ্যেই থাকতে মনে হয় ভালোবাসে। এক হচ্ছে প্রেগনেন্ট, বিনা শাদিতে প্রেগনেন্ট হয়ে যায়, তারপর হচ্ছে এই যে মাঝে মাঝে এই যে লুক বা এই ড্রেস আপ নিয়ে এমন ট্রোলিংয়ের শিকার হয়, মানে গৌতম সাহা তাকে এমনই একটা ড্রেস পরিয়েছে বা এমনই একটা মেকওভার হেয়ার স্টাইল দিয়েছে, পুরো ডাইনিদের থেকেও খতরনাক লাগছে বুবলিকে দেখতে, পুরো ডাইনিদের থেকেও খতরনাক লাগছে। এবার তোমরা ভেবো না চশমা পরে আমাকে অন্যরকম লাগছে, কারণ আমার এই তোমাদেরকে ভিডিও দিতে দিতে, তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলতে বলতে আমার চোখে প্রবলেম হয়ে গেছে, যার জন্য ডক্টর আমার চশমা দিয়েছে। বলেছে যখন মোবাইল টোবাইলের সামনে থাকবে বা টিভি দেখবে তখন অন্তত চশমাটা ইউজ করবে। তো যাই হোক, তার জন্য আমি চশমা পাওয়ার চলে এসেছে হালকা, তাই ইউজ করলাম। তো যাই হোক, তো বুবলির লুকটা দেখে এমনই মনে হচ্ছে, এবং বুবলির ভক্তরা বলছে যে বুবলির এই লুকে ফিদা হয়ে এই লুকের পেট দেখে শাকিব খান বিদেশে শুটিং ফেলে নাকি দেশে চলে এসেছে একমাত্র রাক্ষসী রানী কটকটিকে দেখার জন্য, তার এই পেট দেখে, বুঝতে পারলেন তো? কটকটিকে দেখতে বিদেশ থেকে চলে এসেছে, তাহলে কতটা ভালোবাসলে এটা হয় বলুন তো, এতটা ভালোবাসলে এটা হয়। তো আমার হচ্ছে একটা প্রশ্ন, যখন এত ভালোবাসা আছে কটকটির জন্য শাকিব খানের মনে, তাহলে এই যে কটকটি পেট নিয়ে স্টেজে ডান্স করছে, পেট নিয়ে করছে, এই সময় রেস্টে থাকে, আর সেইখানে এই কটকটি ডান্স করছে, ফটোশুট করছে, স্টেজ প্রোগ্রাম করছে, তো এইতে এই ভালোবাসার সময় টাকা মানে তার ভালোবাসার টাকা দিচ্ছে না কেন তাকে? কারণ সে তো করছে টাকার জন্য, তাহলে তাকে টাকা দিচ্ছে না কেন? তাকে এত ভালোবাসে, তো ভালোবাসাটা কি শুধু ওই বিছনা অবধি? বিছনার বাইরে কি কোনো ভালোবাসা নেই? ওই বিছনাটুকুই গরম করার ভালোবাসা? হ্যাঁ ভাই, বিছনা গরম করতে গেলেও তো একটা মানে প্রাপ্যটুকু কিছু নেয়, তো সেটা তো শাকিব খানের দেওয়া উচিত, তাই না? কারণ যদি বউ হিসাবে ভালোবাসতো বা তাহলে তো তাকে সম্মান দিয়ে ঘরে নিত, তাকে তার বাচ্চা হবে সেইটাকে সম্মান করতো, মানে সুন্দরভাবে একটা জীবন ইয়ে করতো, তো সেই সম্মানটা তো তাকে দেয় না। তাহলে যদি এখন ভালোবাসা, তাহলে ওই পরকীয়া রাখেল হিসাবে কি ভালোবাসে? যে সেটাই তো দেখা যাচ্ছে যে লুকিয়ে লুকিয়ে রাখে, এখনো কোনো কিছু শেয়ার করে না, কোনো কিছু পাবলিকরে বলে না, বুঝলেন তো? এরকমই তো কিছু একটা মনে হচ্ছে যে সব কিছু মনে হচ্ছে লুকিয়ে লুকিয়ে করতে এরা ভালোবাসে। তো যাই হোক, লুকিয়ে চুরিয়ে করার মধ্যেও তো যদি সাকিবের থেকে যদি এতটা ভালোবাসা পেতো, তাহলে তো মনে হয় না রাক্ষসী রানী কটকটি সেইগুলো করতো, বা শাকিব খান যদি তাকে বারণ করতো তাহলে সেগুলো কখনোই করতো না, কখনোই করতো না। তা কি এমন ভালোবাসা যে ভালোবাসার মধ্যে শুধু বিছনাটুকুই সম্বল, বিছনার বাইরে সে ভালোবাসা দৌড়ায় না? হ্যাঁ, পেট নিয়ে ডান্স করতে হয়, এমনকি ভালোবাসা যে পেট নিয়ে ডান্স করতে দেয় তাকে। আমার তো এইটাই মাথায় ঢোকে না। আমি এই কটকটিদের ভক্ত, ভক্তদের এই কথার উত্তর কোনো ভক্তরা কেন দিতে পারে না, বা তারা উত্তরটা কেন চায় না তাদের মানে রাগ করি রাক্ষসী রানী কটকটির কাছে, যে যখন আপনি তার বাচ্চার মা হচ্ছেন, আপনি তার সন্তানের মা হচ্ছেন, আপনি তার অর্ধাঙ্গিনী, আপনি তার সঙ্গে বসবাস করছেন, একসঙ্গে থাকেন, আপনার শাশুড়ি আপনাকে এত ভালোবাসে, আপনি সোশ্যাল মিডিয়ায় নাকি খুব ভালো কথা বলেন। অপু বিশ্বাস যা বলে মিথ্যে কথা, অপু বিশ্বাস যেটা বলে এসছে, যেটা বলছে সব মিথ্যে কথা, মানছে অপু বিশ্বাস মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী, কিন্তু কটকটি রানী তো রাক্ষসী রানী কটকটি তো সত্যি কথা বলে, বা সে এখনো সত্যি কথা বলছে। পেটে বাচ্চাটা নেওয়ার পরে কটকটির সব কথা সত্যি, তাহলে তারা সংসার এতদিন সত্যি করেছে, তার শাশুড়ি তাকে ভালোবাসে সত্যি কথা। তো যখন ভালোবাসে সব কিছু সত্যি কথা, তা সে যখন এই অবস্থায় কাজ করছে, আজকে প্রায় ছ মাস রানিং চলছে, এই পেট নিয়ে কাজ করছে, সে পেট নিয়ে তার ফ্যামিলি তাকে কাজ করতে দিচ্ছে কেন? বাংলাদেশ একটা মুসলিম পরিবার, সেই পরিবারের একটা বউ, সে এরকম পেট নিয়ে কেন কাজ করছে? তাকে এই প্রশ্নটা তার ভক্তরা কেন করছে না? কেন করছে না যে আপনি এতদিন বলে এসেছেন আপনারা সেপারেশনে থাকেন, আপনারা আলাদা থাকেন, আপনাদের ডিভোর্স হয়নি, সব জনগণ আপনার কথা শুনেছে, গল্প মেনেছে, কিন্তু আপনি এখন কেন বলছেন মানে হট করে আপনি প্রেগনেন্ট? তো এই সেপারেশনটা কখন আপনাদের মানে আপাস মিল হয়ে গেল বা কিছু, সেইগুলো কিছু জানতে পারলো না জনগণ, আপনাদের সেপারেশন থাকাটাই দেখে গেল, কিন্তু আপনারা কখন এক হলেন সেটা জানতে পারলো না, কিন্তু পেট নিয়ে চলে এলেন সেটাও জনগণ জেনে গেল। জনগণকে কি এতটা বোকাচোদা ভাবেন? এত এইরকম একটা মহিলার দরকার ছিল আমাদের দেশে কিছু হওয়া, যে আমাদের দেশের যদি এরকম একটা মহিলা কিছু হতো, তাকে আছলা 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 মানে ছুলে ছুলে যত কচু আছে কচু দিয়ে দিত পাবলিকে, ছুলে ছুলে, মানে এখানে তো অনেক ধর্মের লোকজন থাকে, তো এখানে লোকেরা ছুলে ছুলে কচু দিয়ে দিত, মানে কি ভাবে লোকরে জানি না। এতদিন এই গল্প দিয়েছেন, এখন এই গল্প দিয়েছেন, জনগণ কি বোকাচোদা? হ্যাঁ, অপু বিশ্বাস শুরু থেকে যা বলে এসেছে, অপু বিশ্বাস এখন অবধি একই কথা বলে যাচ্ছে। অপু বিশ্বাস এত বছর সংসার করেছে, এত বছর একসঙ্গে ছিল, এই করেছে, এই এই করেছে, এখন অবধি কিন্তু অপু বিশ্বাস একই কথায় দাঁড়িয়ে আছে। আর সেই অপু বিশ্বাসকে ওই চুদলিং পং কিছু চুতমারানির ভক্তরা, পরকীয়া রানী ভক্তরা, ওরা মিথ্যেবাদী এই সমস্ত অনেক কিছু বলে। আর যে মহিলা সকালে এক কথা বলছে, রাতে এক কথা বলছে, সেই মহিলাকে বলছে শাকিব খানের বউ।
আরে প্রথম বাচ্চাটাও শাকিব খানকে নেশা করিয়ে শাকিবের সঙ্গে রিলেশন করে নিয়েছে, সেকেন্ড বাচ্চাটাও সেম ভাবে নিয়েছে। শাকিব খান হচ্ছে চরিত্র চরিত্রহীন বেটা ছেলে, নোংরা বেটা ছেলে, নোংরা বেটা ছেলে, ঠিক আছে? আর বুবলির বুবলির শাকিবের মতো ছেলের কাছে বুবলির মতো বউ বেস্ট আছে, বুবলির মতো বউ সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। তো শাকিব খান তো আর সংসার করবে না কারোর সঙ্গে, শাকিব খান তো এরকম মজা নেবে। সংসার যেটা করার ওই অপু বিশ্বাসের সঙ্গেই করেছে, আলাদা সংসার করবে না। তো প্রথম বুঝলেন, শাকিব খান একটা চরিত্রহীন বেটা ছেলে, প্রথমে মস্তি করতে গেল, বুঝতে পারিনি ওই মস্তিটা ওনার সাজা হয়ে যাবে। দ্বিতীয়বারও কিন্তু বেটায় সেম কাজ করতে গেছে, দ্বিতীয়বারও বেটায় বলো না আগুনের পাশে মোম থাকলে গলে, আমেরিকায় গেছে। তো সেখানে বুবলি, আর বুবলি তো জানেন, বুবলি হচ্ছে এমনই এক ব্যক্তি যে পুরুষ মানুষের গায়ে ডলতে ভালোবাসে। আর সেখানে ছিল শাকিব খান, তার সন্তানের মাছ হয়েছে আগে, এবার কি সে হাতছাড়া করতে পারে? সে যেভাবে হোক ছলে বলে কৌশলে, ভাই কিছু তো সম্পর্কটা তো করো, তারপরে দেখছি। কারণ বুবলিও কিন্তু বুঝতে পারেনি সে যে একদিনে দুদিনের মধ্যে বা যে কদিন ছিল তাদের সম্পর্ক হয়েছে এর মধ্যেই মা হয়ে যাবে বা কিছু। যাই হোক, সেও বুঝতে পারেনি, সেও গেছে, বেশ আনন্দ ফুর্তি করেছে। কারণ সে কিন্তু আমেরিকা থেকে এসে সে কিন্তু টুকটাক ভালো কাজ করছিল। হ্যাঁ, আমেরিকা থেকে আসার পরে কিন্তু সাকিব আর বুবলির কোনো সম্পর্ক নেই। বুবলি কিন্তু একদম একটা মানে ডিপ্রেশন, চুপচাপের মধ্যে ছিল। যেই বাচ্চাটা এসেছে সেই বুবলির ঠাট বাটি চেঞ্জ হয়ে গেছে, ঠাট বাটি চেঞ্জ হয়ে গেছে বুবলির। তো বুঝলেন তো, বুবলিও বুঝতে পারেনি বা সাকিব চলে, আর সাকিবও বুঝতে পারেনি যে বুবলি এইবারও তাকে ফাঁসাবে। এইবার এই বুবলির কাছে সাকিব যাওয়ার আগে দশবার ভাববে, এইবার এই বুবলির কাছে শাকিব খান যাওয়ার আগে কিন্তু দশবার ভাববে। কিন্তু যে দ্বিতীয়বারের মতো সে বাচ্চার মা হয়ে গেল, এইবার শাকিব খান সতর্ক হয়ে যাবে। কিন্তু শাকিব খান নাটক করবে না যে বুবলির পেটে আমার সন্তান না, নাটক করবে না। কারণ শাকিব খান জানে এটা কলিযুগ, এটা কার সন্তান না সন্তান সেটা প্রমাণ, ডিএনএ প্রমাণ করলেই সব জানতে পারবে। তো যাই হোক, এরকম কিছু নিউজ ঘুরছে, এরকম কিছু শুনতে পাচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ঢালিউড কুইন, তার সাপোর্টে আমাদেরও থাকতে হবে, তার সিনেমা নিয়ে আমাদের কথা বলতে হবে, তার দু দুটো মুভি আসছে, মুভিকে নিয়ে আমাদের প্রচার করতে হবে। তো যতটুকু আমি আমার প্রত্যেক দিনের ভিডিওতে বলি, অপু বিশ্বাসকে ভালোবাসো, অপু বিশ্বাসের মুভিকে সাপোর্ট করো। কারণ অপু বিশ্বাস কিন্তু এখন একা, অপু বিশ্বাসের কিন্তু টাকার কমতি নেই, টাকার কমতি নেই, কারণ সে তিন চারটে বিজনেস খুলে নিয়েছে, তার নিচে অনেক লোকজন কাজ করছে, সে অনেক লোককে অন্ন দিচ্ছে, কিন্তু তার জন্য তাকে সাপোর্ট করতে হবে, সে যাতে এরকম ভালো কাজ আরও করে যেতে পারে। আর অপু বিশ্বাসের সিনেমা দুটো যাতে হিট হয়, যাতে আমাদের অপু ভক্তদের মানে মানে এতদিন সে ঢালিউড কুইন ছিল, সে ঢালিউডের কুইনের উপাধিটা যে সে যাতে রাখতে পারে। জানি অপু অপু বিশ্বাস একটা ডিপ্রেশনের মধ্যে আছে, কারণ সেও জানে না শাকিব খান যে এই জিনিসটা করবে, সেও কিন্তু জানে না। তো সে হয়তো লোককে বুঝতে দেয় না, কিন্তু তার মধ্যে কিন্তু একটু হলেও তার মধ্যে ফিল হয়। আমরাও তো বিয়ে করেছি, আমরাও তো সন্তানের মা, আমরা তো কারো স্ত্রী, তো এইটুকু আমাদের কম বেশি ফিল হয়। তো যাই হোক, তো সেখানে অপু বিশ্বাসের সিনেমাকে সাপোর্ট করতে হবে, তাকে সাপোর্ট করতে হবে, সে যাতে এগিয়ে যায় সামনের দিকে, আমরা তার সঙ্গে আছি। আর শাকিব খান, শুধু একটা কথা বলবো, অপু বিশ্বাস জানি না আমার এই ভিডিওটা তার সামনে কখনো যাবে কিনা, যা গেলে তো আমার সৌভাগ্য। তো আমি শুধু এটুকুই বলবো, আপনি শুধু দেখে যান, সামনে অনেক মজা আছে। অপু বিশ্বাস, আপনি শুধু দেখে যান, সামনে অনেক মজা আছে। আপনি শুধু দেখে যান, সামনে অনেক মজা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।